পাখি পাখি এই মন, পাখি লগা মোর মন, পাখি মেলি যায় রে গোসি, পাখি মেলি যায় রে। আসলতে এই গানটা গাওয়ার একটা উদ্দেশ্য, দেখেন, হঠাৎ আজকে আমাদের মাঝ থেকে আমাদের আদরের এবং স্নেহর যে জুবিনদা ছিল, সেই জুবিনদা হঠাৎ করে আজকে আমাদের মাঝ থেকে সরে গিয়েছে। হয়তোবা আর শুনতে পারবো না এমন মায়াবী কণ্ঠর গান। ছোটকাল থেকে শুনে আসছি, এখন পর্যন্ত শুনছি, আরো যবতুরতে বেঁচে থাকবো তবতুরতে কিন্তু আমি জুবিনদারই গান শুনবো। জুবিনদা, কি মায়া লাগাইয়া তুমি চলে গেলা গো। অসংখ্য ধন্যবাদ তুমি সম্পূর্ণ গানগুলো আমাদেরকে উপহার দেওয়ার জন্য। প্লিজ সবাই ভিডিওটা একটা শেয়ার করেন, আমার খাতিরে না, অন্তত যারা যারা জুবিনদাকে ভালোবাসেন তারা এই ভিডিওটা শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করলাম, যদি জুবিনদাকে আপনি ভালো না বাসেন, বিন্দু পরিমাণও ভালো না বাসেন, তাহলে ভিডিওটা শেয়ার করার কোনো প্রয়োজন নাই। যদি জুবিনদার কণ্ঠকে এবং জুবিনদার গানকে আপনারা ভালোবাসতেন, তারা কিন্তু প্লিজ ভিডিওটা একটা শেয়ার করবেন।